দোস্ত, তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদেরকে জিজ্ঞেস করি ভাই আমার, 80 বারের চাইতে মহান আল্লাহ বেশি কোরআনুল করিমের মধ্যে নামাজের কথা বলছেন। আল্লাহ তাআলা হাশরের ময়দানে তো জিজ্ঞেস করবে, বান্দা, আমার মতো মালিক, আমার মতো মহান আল্লাহ, 80 বারের চাইতে বেশি নামাজের কথা বললাম, আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা দিতা? কি জবাব হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, কসম খোদা, আমরা উর্দু কিতাবে পড়ছি, হাশরের ময়দানে বহু উম্মতকে নবী বলবে, উম্মত, তুমি যেই আমলনামাটা নিয়ে আসলা, তুমি জানো উম্মত, আমি 23 বছর একটানা 23টা বছর উম্মত আমি তোমাদের জন্য কেঁদেছিলাম, আমি সারা রাত কাঁদছি, এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত উম্মত আমি চোখের পানি ফেলে কাঁদছিলাম, তোমাদের জন্য আমি দোয়া করছিলাম। আল্লাহ নবী বলবেন, উম্মত, আমি তায়েফের পাথরের আঘাতে আমার শরীর থেকে এই পরিমাণ রক্ত ঝরছে যে পায়ের জুতা আমার পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে, আমার জুতাটা পর্যন্ত খোলা যায় নাই, আমার রক্তে আমার শরীরটা পুরা দেহ রক্তাক্ত করেছি আমি। আমি ক্ষুধার কষ্টে পেটের মধ্যে দুইটা পাথর ভাঙছি, আমি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে পড়েছিলাম বেহুশ হয়ে। আমার ঘরের চুলায় 3 মাস লাগাতার রান্না করা কোনো খাবার রান্না হয় নাই। আমি এত রক্ত ঝরাইলাম, এত চোখের পানি ফেললাম, এতদিন ক্ষুধার্ত রইলাম, বিনিময়ে উম্মত এই আমল নামা দেখার জন্য। কই তোমার নামাজ কোথায়? 365 দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এ কেমন জিন্দিগি উম্মত? 30 বছর একজন মুসলমান মিথ্যা বলে, 30 বছর সুদ খায়, 30 বছর বেনামাজি, 30 বছর একটানা ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা চলে, এটা মুসলমান? তুমি আমার উম্মত, আমি শ্রেষ্ঠ নবীর এই শ্রেষ্ঠ উম্মত এটা। এইভাবে চোখের পানি ফেলবে নবী, নবী কাঁদবে আর বলবে, উম্মত, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে, এত বড় বেইজ্জতি, আমি এই আমল নামা নিয়া সুপারিশের জন্য আল্লাহ পাকের সামনে কেমনে দাঁড়াবো? আমি কেমনে বলবো উম্মত, কেমনে বলবো, এটা আমি দেখাবো কিভাবে? বলেন, কি বলবেন ভাই? একটা ছেলে বলো ভাই। অনেক ছেলের চেহারা দেখলে বোঝা যায় দোস্ত, আমি তো একজন একজন করে দাঁড় করাইতে পারব। বেনামাজির চেহারা দোস্ত, বেনামাজি চিনা যায়, বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না, রসকস থাকে না, বেনামাজির চেহারায় কোনো ভালোবাসা থাকে না।
পাষাণ হয়ে যায় চেহারা, হারামখোরের চেহারার মধ্যে কোনো মায়া দয়া থাকে। কোন কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, কেমনে বাঁচবেন? আল্লাহ জানতে চাইছে, 60 বছর মুসলমান, চাচা বয়স, এখনো বিড়ি সিগারেট খান, কোন দিন ছাড়বেন? 60 বছর এখনো টেলিভিশন দেখেন, নাচ গান, ছাড়বেন কোন দিন? 60 বছর এখনো কিস্তি, এখনো সুদ, ছাড়বেন কোন দিন? আজও সময় হয়নি? আল্লাহকে চিনবার সময় হয় নাই? আপনি কারো লাশ জানাজা দেখেন নাই? আপনি কি কবরস্থান দেখেন নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার প্রথম অর্থ হলো গুনাহ ছেড়ে দাও। গুনাহ।